হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা শুরু করতেছি সকাল ভোরবেলায়। আজকে সকাল ভোরবেলায় 5টার দিকে ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পরে আমি বাসা থেকে বের হই। বের হয়ে ভালুকা বাস স্ট্যান্ড সুমন ভাইয়ের চা স্টলে গিয়ে ওইখানে চা খাই। চা খাওয়ার পরে এখানে সকাল ভোরবেলায় অনেক পাখি কিচিরমিচির করতেছে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে। এই দৃশ্যটা দেখে আমার একটু খারাপ লাগে। তারপর চিন্তা করলাম, এই ক্ষুধার জ্বালায় পাখিগুলো সকালবেলায় চিল্লাপাল্লা করতেছে, কিচিরমিচির করতেছে, তাদেরকে কিছু খাবার দেই। পরে দোকান থেকে একটি কেক নিলাম। কেক নিয়ে কেকটা ভেঙে তারপর রাস্তার মধ্যে দিলাম পাখিগুলোকে খাওয়ার জন্য। সেই মুহূর্তে কুকুর চলে আসছে, পাখিদের খাবার কুকুরে খেয়ে ফেলতেছে। তাদের কুকুরকে অনেক দাওয়া দিলাম সরানোর জন্য, কিন্তু কুকুররা ওইখান থেকে গেল না, নিরুপায়। তারপরে আর কি আর করব। তারপরে চিন্তা করলাম, যাক, যার ভাগ্যে আছে তাদের হয়তো ভাগ্যে আছে, তারা খাচ্ছে, খাক, তারাও তো ক্ষুধার্ত। এই চিন্তা করে তারপরে আর তাদেরকে সরালাম না। তো ভোরবেলায় সকালবেলায় এই পাখিদেরকে কুকুরদেরকে খাবার দেওয়ার পরে মনটার মধ্যে একটা আত্মতৃপ্তি পেলাম। তো এখন আমি আছি ভালুকা হক সুপার মার্কেটের সামনে। এখান থেকে আপনারা দেখতেছেন পাঁচ রাস্তার মোড় দেখা যাচ্ছে। সকালবেলায় কোনো দোকানপাট খোলা নাই, ভোরবেলায় তো এই জন্য কোনো দোকানপাট খোলা নাই। আমি এখান থেকে চিন্তা ভাবনা করতেছি যে মাছের বাজারে যাব। মাছের বাজারে গিয়ে কিছু মাছের ভিডিও করব। <clears throat> মাছের ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন এবং সঙ্গে থাকবেন। এখন সকালবেলা ভোরবেলা যে মাছের গাড়ি যাচ্ছে, এই যে আপনারা দেখতেছেন এটা হক মার্কেটের সামনে, এটা বাজারের রুট। এই যে এখন আমরা মাছ বাজারে চলে আসলাম। এখানে দেশি তাজা একবারে পাঁচমিশালি মাছ আসছে। এইগুলো ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরা বাজার ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ছোট ছোট মাছ, বড় মাছ, বিভিন্ন জাতের মাছ, মাছের আড়ত। এখানে মাছ বেচাকেনা হয়, পাইকারি বেচাকেনা হয় এবং খুচরাও বেচাকেনা হয়। এখান থেকে পাইকাররা কিনে নিয়ে ওরা পরে খুচরা দামে বিক্রয় করে। এই যে মাছগুলি আপনারা দেখতেছেন, এই মাছগুলো ডাকের মাধ্যমে বেচাকেনা হয়, ডাক হয় মাছগুলোর। এবং যারা ডাকে তাদের কাছ থেকে মাছগুলি যারা কিনে, হ্যাঁ, যারা খুচরা বিক্রেতা মাছগুলি কিনে তাদেরকে শতকরা 20 টাকা হারে তাদেরকে দিতে হয়, ওই খাজনা বা যেটা বলে আর কি আড়তদারি, আড়তদারি দিতে হয় শতকরা 20 টাকা। সেটা শুধু ছোট মাছের ক্ষেত্রে প্রযোজ্য, বড় মাছের ক্ষেত্রে শতকরা হিসাবটা আলাদা। তো যদি এক্ষেত্রে 500 টাকার মাছ কেনা হয়, সেই ক্ষেত্রে 20 টাকা করে শতকরা 20 টাকা দিলে এই 500 টাকার মাছে 100 টাকা খাজনা বা ওই আড়তদারি যেটাকে বলে, ওই আড়তদারি দিয়ে মাছগুলো কিনতে হয়। এখন আপনারা দেখতেছেন এখানে এই যে মাছের আড়তে এইগুলি আপনার মাছ, ওই যে যেটা বলে ইলিশ বাটা, ডিমোলা ইলিশ বাটা মাছ, একবারে তরতাজা ডিমোলা ইলিশ বাটা মাছ। এবং এখানে আছে রৌ মাছ, সরপুঁটি মাছ। এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার আমাদের গ্রামের ভাষায় বলে কুচ্চা, কুচ্চা এটাকে বলে কুচ্চা, আমাদের গ্রামের ভাষায় কুচ্চা। এটা ছোট একটা কুচ্চার বাচ্চা, এটা দেখতে খুবই সুন্দর, তাই এটা ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এগুলা মাছগুলো হলো আপনার আমাদের এলাকার যে খাল বিল, হ্যাঁ, খাল বিল থেকেই মাছগুলা মারা হয়েছে। এগুলা এই আমাদের এলাকার ভাষায় বলে বাইর, বাইর দিয়ে এই মাছগুলি মারা হয়। রাত্রে বাইর পাতা হয়, সকালে উঠানোর পরে এই মাছগুলি বাইরের ভিতরে আটকা পড়ে, এই মাছগুলি এনে বিক্রি করা হয়। এগুলা মূলত এলাকার বিভিন্ন খালবিল থেকে সংগ্রহ করা হয় মাছগুলো, বাইর দিয়া ধরা হয় বা জাল দিয়া ধরা হয় মাছগুলো। একবারে তরতাজা মাছ, বিলের একবারে ফ্রেশ মাছ। আপনারা দেখতেছেন একবারে ফ্রেশ তাজা মাছ। ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। আমি আজকে আপনাদেরকে পুরা বাজারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, পুরা মাছের বাজার। এটার লোকেশন হচ্ছে ভালুকা ময়মনসিংহ, ভালুকা ময়মনসিংহ, ভালুকা বাজার মাছের আড়ত, ভালুকা বাজার মাছের আড়ত। এখানে সকালবেলায় ভোরবেলায় আসলে আপনারা এরকম তাজা মাছ দেখতে পারবেন এবং কিনতে পারবেন। এখান থেকে খুচরা মূল্যে কিনতে পারবেন বা পাইকারি মূল্যে কিনতে পারবেন। যে দেখতেছেন আপনারা এখানে পাইকাররা জড়ো হয়েছে মাছ কেনার জন্য, আর এখানে যারা আড়তদার তারা এই মাছগুলো ডাকের মাধ্যমে মাছগুলো বিক্রি করতেছে। তো ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গেই থাকুন।
610 টাকা, 610 টাকা, 600, 620, 20, 20, 620, 20, 620, 20, 620, 20। মধু মধু।
কত? আরে না, এটা লগে এটা মিলতো না, চেহারা না মিললে এটা না। হ্যাঁ কত এডি? হ্যাঁ কত এডি? কত এডি? এই যে মলাডি, এই যে করকরা মলাডি। এই তো ভাই। হ্যাঁ কত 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 কত? এই যে biker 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 biker, এই যে বাইকার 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 বাইকার, এই যে বাইকার। হ্যাঁ কত? হ্যাঁ কত কত? দাম কও, দাম কও, কত কত? এই 1000 1000 1000, হ্যালো দিতে এই 1000 1000 1000 1050, 50, 1050, 50, 1050, 50, 1050, এই 1100, এই 1100 1100 1100 1100 1100, এই 1100 1100 1100 1100, এই 1110, এই 10, 1110, ভালো লাগে তোমার এটা। এই 1110, এই 10, 1110, এই 10, এই 1110, এই 10, 1110, এই 10, 1110, এই 10, 50, 1150, এই 50, আজিস তো। এই 1150, এই 50, এই 1150, এই 50, 1150, এই 50 60, এই 1160, এই 60,
এই 700, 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 20, এই 10, এই 710, এই 10, এই 710, এই 10, এই 710, এই 10, এই 710, 20 না, এই 710, এই 10, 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 এই 700, এই 30, এই 730, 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 এই 30, 40, এই 700, এই বেলাও, এই 40, এই 700, এই 40, এই 700।
কই মাছ
থাকবো।
ছবি দিলে লয়ে যান, ভিডিও লয়ে যান।
কইলা কি কইলা এটা?
এটা কইলা মাছ।
নতুন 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 জাতের কইলা না?
হ্যাঁ, নতুন জাতের কইলা।
ভিডিও লাগে কিন্তু বুঝুন যে ভিডিও করলে টেহা দিন লাগবো।
এই ভাই এই ভাই ভাইরাল করে দেন।
Aminul ভাই, ভিডিও করলে টেহা দিন লাগবো।
ভিডিও করে ভাইরাল করে দেন।
ভিডিও করলে টেহা দিন লাগবো, ভাইরাল করে দিবেন আমার। হ্যাঁ।
অরিজিনাল বিলের মাছ। আমি বলছি আমি বলছি আমরা বিদেশি মানুষ না।
এডিকন এডিকন। হ্যাঁ।
আর ভাবলাম না।